জীবিকার তাগিদে আমরা সবাই আবার সেই যান্ত্রিক শহরে চলে যাচ্ছি, যেখানে কোলাহল, সারাদিনই কোলাহল থাকতে হবে আমাদের। নারীর টানে বাড়িতে আসছিলাম, সেই নারীর টানটাকে উপেক্ষা করে আবার সেই কর্মস্থলে ফিরে যেতে হচ্ছে। যেতেও এত দুর্ভোগ পোহাইতে হবে বুঝতেই পারিনি। সকাল সকাল বের হয়েছি, তারপরেও অনেক যানজটের ভোগান্তিতে পোহাচ্ছি। আমি এবারও নদীপথ হয়ে গন্তব্যে যাচ্ছি। দুই ঘন্টা অপেক্ষার পর স্পিড বোট আসলো। সেই স্পিড বোটে অনেক কষ্ট করে বসে পড়লাম। আমাদের জীবনটাই কষ্টেই ভরপুর। যেখানে যাই, যেভাবেই আসি, প্রত্যেকটি জায়গাতেই খালি কষ্ট আর কষ্ট। দুর্ভোগ ছাড়া কোনো আরাম আয়েসে কখনো জার্নি করতেই পারি না। অপেক্ষার পর শেষে উত্তাল নদীতে আমাদের স্পিডবোট চলতে থাকলো। মনের ভিতরেও এক ধরনের উত্তাল বেজে উঠল, কখন নদীটাতে পার হব। এক ধরনের ভয় কাজ করতে থাকলো। প্রচণ্ড রোদে মুখ শরীর সিদ্ধ হতে থাকলো। এইভাবেই পথ বেয়ে যাচ্ছি নদীর উত্তাল ঢেউয়ের মাঝখান দিয়ে। বাড়ি থেকে যেতে মনের ভিতরে একটু কষ্ট অনুভব হয়। প্রত্যেকটি মানুষের এরকম কষ্ট অনুভব হয় যে আবার কখন নারীর টানে মায়ে বাবার কাছে ফিরে আসব। এই কষ্ট নিয়েই, বুকে চাপা কষ্ট নিয়ে আমাদেরকে আবার জীবিকার তাগিদে ফিরে যেতে হয়। আমরা ইতিমধ্যেই ওপারে এসে পৌঁছেছি। সবাই ভালো থাকবেন। সবসময় চেষ্টা করবেন নিজের সেফটি, যেখানে যান নিরাপদে যেন পথ চলতে পারেন, সেই তৌফিক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।